তোর শাড়িটা তো ছিঁড়ে গেছে, তোর শাড়ি দরকার।
তোরও তো একটা লুঙ্গির দরকার।
আমার কাছে যা ছিল সব শেষ হয়ে গেছে। দেখি স্যারকে বলে কোনো ব্যবস্থা হয় কিনা।
লাগবে না, আমার কাছে আছে। তুই দাঁড়া, আমি আসছি। আরে
এই টাকা দে তো, খুব খিদে পেয়েছে।
কেন? মধুদার ক্যান্টিনে যা।
আরে না না, অনেক বাকি করে ফেলেছি, দেখলেই মার দিতে পারে।
মধুদা মারবে না। কত নেতা পাতি নেতারা রোজ বাকি খেয়ে যাচ্ছে। আসল কথা হলো তুই আমার কাছ থেকে টাকা নিবি, তাই না? দেখি আছে কিনা।
দে। কি?
এনে
আরে নে ধর।
এনে
তুই আগেও টাকা দিতি, এখনো দিলি।
আছে তাই দিলাম।
এ কি রঙের শাড়ি আনবো?
তোর প্রিয় রং সবুজ রঙের শাড়ি, আর তোর জন্যে একটা লুঙ্গি।
নাচে ওই কাল বসে কাটাবি কাল বসে, নাচে ওই কাল বসে কাটাবি কাল বসে। দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলু পারি।